আরে শামীম ভাই কি করতেছেন?
আর ভাই কোয়েন না, বাংলাদেশে ভাই একটা ফ্যান আইছে বুঝছেন, আট পাখার ফ্যান, আর এটা সাইজ বলে ষাট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ষাট ইঞ্চি ফ্যান।
আমরা তো ভাই পাইছি আটচল্লিশ, বাউন্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলে এই ফ্যানটার সাইজ বলে ষাট ইঞ্চি।
তা কয় ইঞ্চি হলো?
এটাই আমি মাপতাছি ভাই, বুঝছেন?
আচ্ছা,
তো মাইপা দেখতেছি এটা কয় ইঞ্চি, কি সত্য কথাই কইলো নাকি? আরে ভাই এটা পুরা ষাট ইঞ্চি, এই যে পুরা দেন ষাট ইঞ্চি, একদম ষাট ইঞ্চি ফ্যান ভাই।
ষাট ইঞ্চি আসেনি? একেবারে ষাট ইঞ্চি। ভাই পাখা কয়টা?
আটটা পাখা ভাই, আটটা আটটা পাখা।
আটটা পাখা।
এই যে দেখেন, আমি আপনারা গইনা দেখাই,
ও রে ভাই, এটা কি ফ্যান নিয়ে এলেন?
এই যে দেখেন, এই যে এক, হ্যাঁ, এরপর হলো দুই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা পাখা, আটটা পাখা রে ভাই।
এক, আচ্ছা দুই, তিন, আটটা পাখা। ওরে ভাই ভাই মাঝখানে এটা ডিমের মতো কি?
এটা তো লাইট, হ ভাই, এটা লাইটও আছে।
কি কোন ভাই, এটা লাইটও আছে? আচ্ছা,
আবার কি জানেন, এটা বারো মাস ব্যবহার করবেন,
কি কি কোন ভাই, শীতের দিনে কেমনে
শীতের দিনও ফ্যান ব্যবহার করবেন, গরম বাতাস, আর গরমের দিনে দিব ঠান্ডা বাতাস।
গরম বাতাস দিব? আসলে এই শীতের দিনে কি গরম বাতাস?
শীতের দিনে ফ্যানটা যদি উল্টা ঘুরান তাহলে পাইবেন হলো গরম বাতাস, আর যখন আপনি বা ঘুরাইবেন তাহলে পাইবেন হলো ঠান্ডা বাতাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট দেখাবো, বারো মাস চালাবেন এই ফ্যান, বারো মাস, সোজাও ঘুরে উল্টাও ঘুরে চালামো।
কোন কি মানে বারো মাসি ফ্যান? এটা সোজাও ঘুরে আবার উল্টাও ঘুরে। এটা চালান তো ভাই। হ্যাঁ,
এই যে দেখেন, আবার এটা কিন্তু রিমোট আছে ভাই, এটা খাটে শুয়ে পায়ের উপরে পাও দিয়া আপনি ফ্যান চালাইবেন।
রিমোটে চলে। আচ্ছা, কি কোন?
এই যে দেখেন আমি ফ্যানটা চালাইতেছি ভাই, এই যে আমি ফ্যানটা অন করলাম, বিসমিল্লাহ, এই যে আমি অন করে দিলাম, দেখেন, এই যে দেখেন, এই যে এখন হলো বা ঘুরতেছে, এখন আপনি পাইবেন হইলো ঠান্ডা বাতাস,
আচ্ছা একটু চালু করে দেন ভাই। বিসমিল্লাহ। আচ্ছা এই দেখেন চলতেছে, এখন ওর ডানে ঘুরতেছে, ঠান্ডা বাতাস। আচ্ছা এখন পাওয়া যাবে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস।
আচ্ছা তারপরে
এরপরে যখন এটা উল্টা ঘুরবো তখন পাইবেন গরম বাতাস, উল্টাও ঘুরবে।
হ্যাঁ উল্টাও ঘুরবে। আচ্ছা দেখাবেন তো?
দেখাবো, এই যে আমি আপনাকে ফ্যানটা ঘুরুক, হ্যাঁ এখন বারোটা ঘুরতেছে, একদম পুরো শীতল, দেখছেন?
আচ্ছা আগে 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 ভাও ঘুরুক। ওরে ভাই শান্তি লাগতেছে। সাউন্ড তো সাউন্ড তো নাই।
আরে ভাই এগুলো তো সাউন্ডলেস ফ্যান, নাহলে আপনি এই ফ্যান ব্যবহার করবেন কে?
আচ্ছা আচ্ছা, পাখা কিসের?
ফাইবারের পাখা, এটা ফাইবার পাখা।
প্লাস্টিকের মতো দেখা যায়।
এটা যদি আপনি একটানা সাত দিন পর্যন্ত ফ্যান চালান বাতাস গরম পাইবেন না, হবে না।
আচ্ছা, বাতাস গরম হবে না।
আর যদি এটারে উল্টা ঘুরান তাহলে পাইবেন গরম বাতাস।
হ্যাঁ, একটু লাইটটা জ্বালান তো।
লাইট জ্বালামো, এই দেখেন,
হ্যাঁ, ও রে দেখেন এত বড় লাইট, দেখেন কতটা চমৎকার একটা লাইট আছে।
আ
এটা কি কি কালার?
এটা হলো গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের একটা লাইট আছে দেখেন।
এরপর আপনি দেখেন কালার চেঞ্জ করবেন, এই নেন, এখন হলো Deep white colour, ঠিক আছে?
হ্যাঁ Deep white colour.
আবার চেঞ্জ করবেন, এটা হলো ফুল হোয়াইট কালার, white colour.
আচ্ছা হ্যাঁ, একেবারে full white colour। আচ্ছা আচ্ছা দেখেন,
এখন আপনার ফ্যান ঘরে নিলে আলাদা লাইট লাগবে না।
হ্যাঁ দেখেন কত চমৎকার লাইট জ্বলে আছে।
জি,
আচ্ছা এটা দিয়ে দিয়ে দেন তো আরেকটা। আচ্ছা এই যে এখন গোল্ডেন কালার চলে আসলো।
এই যে গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা তাহলে লাইট শুধু বন্ধ রাখা যাবে?
অবশ্যই এই যে লাইট বন্ধ।
এখন শুধু লাইটটা বন্ধ, এখন কিন্তু শুধু ফ্যান চলতেছে।
জি জি
ওরে চমৎকার, মানে আট পাখার দেখেন বিশাল এক ফ্যান চলে আসলো বাংলাদেশে।
জি,
এটা নাকি আবার বারো মাসই চলে।
বারো মাস চলবে। আর ফ্যানের নাম কি এটা জানেন?
কি
সেই ভাইরাল ফ্যান আকবর বাদশাহী ফ্যান, আকবর বাদশাহী ফ্যান ভাই।
আকবর বাদশা ফ্যান।
এটা এখন যদি আমি উল্টা ঘুরাই তাহলে আপনি পাবেন গরম বাতাস।
হ্যাঁ আচ্ছা উল্টা ঘোরানোটা দেখবো, তার আগে দেখি ভাই আবার এইটা কি?
হ্যাঁ, আরে ভাই এটা তো হলো স্বর্ণের পাহাড়।
স্বর্ণের পাহাড়।
জি, গোল্ডেন পাহাড় এটা ভাই।
ও রে বাবা রে বাবা, এটা কেমন ফ্যান ভাই? এটা কি ফ্যান?
আরেকটা তো ভাই দেখেনি নাই ভাই, এই যে এটা হলো কালো পাহাড়।
কোনটা? আরেকটা আছে, এই যে হচ্ছে কালো পাহাড়।
আ
ও রে দেখেন ডায়মন্ড দেখেন, ও রে কত।
এটা কিন্তু শুধু ঝাড়বাতি না ভাই, আপনি কি মনে করছেন এটা ঝাড়বাতি?
আচ্ছা দেখতে তো এরকমই,
আরে ভাই এর লগে আবার কিন্তু ফ্যানও আছে।
এটার সাথে আবার ফ্যানও আছে।
হ্যাঁ, ফ্যান কিন্তু লুকিয়ে থাকে ভাই।
এটা পাখা তো দেখতে পাচ্ছি না।
এই যে আবার একটা বিষয় বইলে দেয়, আপনার বাসায় মেহমান আসছে, এখন সবাই এত দেখতেছে এটা হলো ঝাড়বাতি, ঠিক আছে?
হ্যাঁ ঝাড়বাতি, হ্যাঁ
অন হঠাৎ কইরা আপনি যদি এটার ফ্যানটা ছাইরা দেন, ধরেন আপনি এই যে ফ্যানটা ছাইরা দিলাম, এটা কিন্তু আবার রিমোট আছে ভাই, রিমোটে চলবে।
আচ্ছা আচ্ছা রিমোটও আছে, সবগুলাতেই রিমোট আছে।
এই যে দেখেন আমি ফ্যানটা অন করে দেই, হ্যাঁ এই নেন, এই দেখেন,
আচ্ছা ও আচ্ছা আচ্ছা পাখা মানে উপরে থাকে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন?
ও রে চমৎকার দেখেন, ও রে বাবা ব্লেডের মতো দেখা যাচ্ছে একবারে,
এইটা হলো কালো পাহাড়, এটা কিন্তু ফ্যানও আছে, ঝাড়বাতিও আছে।
কালো পাহাড়। আচ্ছা ঝাড়বাতিও আছে।
আবার এই যে গোল্ডেন পাহাড়,
আচ্ছা ভাই এই যে এইটা যে ফ্যানের যে পাখাগুলো তো মেলে দিল, এখন এটা কি আবার আগের মতো হবে?
হ্যাঁ জি হ্যাঁ হবে।
দেন তো,
এই যে আপনি এটা বন্ধ করে দিলে আগের মতো হয়ে যাবে।
এটা পাখা কয় ইঞ্চি?
এটা প্যাক হলো আটচল্লিশ ইঞ্চি ভাই।
ও রে দেখেন কতটা চমৎকার হইতে পারে ফ্যানটা। দেখেন আমি একটু উপর থেকে দেখাই,
হ্যাঁ, এটা হলো আটচল্লিশ ইঞ্চি। আবার আপনার কি আছে জানেন?
আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ একটু বন্ধ করেন দেখি আবার পাখাটা কই যায়।
এই যে আমি ফ্যানটা একটু বন্ধ করি, দেখেন এই যে বন্ধ হয়ে গেল, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার পাখাটা কিন্তু।
আবার কি করতে পারবেন জানেন? টাইম সেটিং, আপনি ধরেন এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি চার ঘন্টা দিবেন, চার ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আট ঘন্টা দিবেন, আট ঘন্টা পর বন্ধ হইব।
আচ্ছা এই যে দেখেন, ও রে দেখেন পাখাটা কিন্তু আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার পাখাটা ভিতরে চলে যাবে।
ওয়াও, এই যে দেখেন হচ্ছে দেখেন আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছে। এইটাও কি একই সিস্টেম ভাই?
এই একই সিস্টেম, এটার মধ্যে সিস্টেম আর একটা বেশি আছে ভাই।
একই সিস্টেম। আচ্ছা কি?
এটার মধ্যে কি আছে জানেন?
হ্যাঁ
আপনি যদি চান আপনি রুমের মধ্যে ডিজে করবেন, আপনি নিজে নিজে ডিজে করতে পারবেন, গানও বাজবে ভাই।
হ্যাঁ মানে এটার মধ্যে গানও বাজবে, এইটা কেমনে সম্ভব?
আবার অনেকে আছে যে ভাই যারা আপনারা কোরআন কোরআন তেলাওয়াত পছন্দ করেন, আপনারা কোরআন তেলাওয়াত বাজাতে পারবেন এইটার মধ্যেই।
হ্যাঁ এইটার মধ্যেই। আচ্ছা ওটা আমরা দেখবো, একটু পাখাটাতে দেখে লই কই যায়।
হ্যাঁ, এই যে দেখছেন পাখা ভিতরে ঢুকে গেছে,
এই যে দেখেন আস্তে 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 কিন্তু একেবারে ভেতরে ঢুকে যাচ্ছে।
পাখা ভিতরে ঢুকে যাবে।
ও রে দেখেন মানে কি অবস্থা।
আর এই যে ডায়মন্ড গুলো দেখছেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, Black diamond.
আপনি দেখেন মনে হয় যে প্রত্যেকটার ভিতরে লাইট জ্বলতেছে।
এই দেখেন, ওরে বাবা, এটা তো সেই সুন্দর ভাই।
জি আরে ভাই এটা ওজন আছে স্যার, এগুলো তো আপনার ক্রিস্টাল জাতীয়, বুঝছেন?
এটা তো একটা ওজন আছে অনেক। আচ্ছা,
আর ওই যে দেখেন লাইট কতগুলো দেখছেন, আপনি কিন্তু লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন।
ভেতরে লাইট আছে দেখেন, এইটারও কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এই যে দেখেন কালার চেঞ্জ হলো, এটা হলো ডিপ হোয়াইট, এরপর আপনি ধরেন ফুল হোয়াইট, এরপর হলো গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, ডিপ হোয়াইট, ফুল হোয়াইট, ও আচ্ছা, গোল্ডেন,
আপনার মতো আপনি কালার এটা চেঞ্জ করতে পারবেন এবং রিমোটে করবেন, কোনো হাতের কাজ নেই ভাই।
চেঞ্জ করে নেওয়া যাবে, সব রিমোটে হবে।
এখন হচ্ছে ডিজিটাল যুগ, ডিজিটাল কাজ।
আচ্ছা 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 ভাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই জানেন, এই যে যতগুলো ফ্যান দেখতেছেন না, একটা ফ্যানের কিন্তু শব্দ পাবেন না ভাই, কোনো শব্দ পাবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো শব্দ হচ্ছে না তো? আচ্ছা,
কারণ আমার দাদার দাদার আগে যে ফ্যানগুলো ছিল এগুলা কিন্তু রাত্রেবেলা শব্দের কারণে ঘুমাইতে পারি না।
হ্যাঁ, আচ্ছা
এখন হলো ভাই ডিজিটাল যুগ, আপনি কোনো শব্দই পাবেন না ভাই, একদম সাউন্ডলেস ফ্যান।
আচ্ছা, না আসলে কিন্তু শব্দ হচ্ছে না কোনো। আচ্ছা, আর দেখেন এই যে কতটা সুন্দর একেবারে পাখাটা লুকায়া ভেতরে গেল। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। এটা ঘর সাজানোর জন্য, মানে গরমের দিন হালকা ঠান্ডা বাতাস লাগবে।
জি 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 জি, আপনি গরমের দিনে কি আমরা যে নর্মাল ফ্যান ব্যবহার করি তার চেয়েও বেশি বাতাস পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে শীতের দিনে তার এটা চলবে না,
না, শীতের দিনে এটা শুধু গরমের জন্য, গরমের জন্য প্লাস ঝাড়বাতি।
এটা শুধু গরমের জন্য, ঝাড়বাতি।
হ্যাঁ
আচ্ছা তাহলে ভাই দর্শক তো জয়েন হয়ে গেছে অনেক।
জি জি
আচ্ছা আমরা আছি লাইভে, তাইলে এই যে আট পাখার যে আকবর বাচ্চা ফ্যান নিয়ে আইলেন, এইটার দর্শকদের কাছে একটা কুইজ খেলি।
জি ভাই, জি খেলেন।
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন তারা একটু অনুমান করবেন যে আসলে এই যে দেখেন এই আসলে ফ্যানটার দাম কত হতে পারে।
জি
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন, দেখি আপনাদের আইডিয়াটা কিরকম আছে। আবার দেখেন লাইটও জ্বলে। ভাই কোনো গিফট দিবেন নাকি সঠিক দাম বলতে পারলে?
হ্যাঁ গিফট দিব তো। এই ফ্যানের দাম, এই সেই ভাইরাল আকবর বাদশা ফ্যান, এই ফ্যানের দাম যে বলতে পারবে তার জন্য গিফট আছে ভাই।
হ্যাঁ, কি গিফট আছে?
একটা ফ্যান রাখছি, এই যে
আচ্ছা, মানে ফ্যানের সঠিক দাম বলতে পারলে ফ্যান গিফট।
একদম দাম বলতে পারলে আপনার বাসায় যদি কোনো ছোট বাবু থাকে সে ঈদের চেয়ে বেশি খুশি হবে এই ফ্যানটা পাইলে।
হ্যাঁ, কারেন্ট ছাড়াই চলবে,
কারেন্ট ছাড়াই চলে। এই যে ভাই দেখেন, এই যে কারেন্ট ছাড়া চলে,
এটা কিন্তু কারেন্ট ছাড়াই চলতেছে দেখেন। আচ্ছা, যে কোনো জায়গায় সাথে করে নিতেও পারবেন।
যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, গাড়িতে যান, শপিং মলে যান, ঘুরতে যান, এটা সাথে নিতে পারবেন।
এখন সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবে, আকবর বাদশা কয়জনকে দিবেন?
এই ফ্যানের দাম বলতে হবে। হ্যাঁ, এটা আমরা পাঁচজনকে দিব ভাই।
পাঁচজনকে দেওয়া হবে।
জি,
দেখেন কতটা সুন্দর আট পাখার ফ্যান। ওরে ভাই, সঠিক দাম বলতে পারলে পেয়ে যাবেন মিনি ফ্যান।
Mini fan.
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আরেকটা আছে,
আরে ভাই এটা তো হলো সেই একবার আপনার ভাইরাল ফ্যান, এই পাঁচ পাতার ভাইরাল ফ্যান ভাই।
আবারও সেই ভাইরাল ফ্যান।
আবার পাঁচটা লাইট, পাঁচটা লাইটও আছে, পাঁচটা ফ্যানও আছে ভাই।
আচ্ছা, আবার পাঁচটা লাইটও আছে। ওকে,
এই যে দেখেন আমি লাইটগুলো জ্বালাই, এই যে দেখছেন, এইটার সাথে আপনি পাঁচ কালারের পাঁচটা লাইটও আমরা দিয়ে দিব।
আচ্ছা এই যে দেখেন কতটা চমৎকার লাইট জ্বলে গেল। আচ্ছা দেখেন, ও
আবার এই যে দড়ি আছে ভাই, এটা কিন্তু ফাঁসি দড়ি না ভাই, আপনি চাইলে দড়ি দিয়ে ফ্যান অন অফ করতে পারবেন এবং লাইটটাও আপনি বন্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান দেখে মনে হচ্ছে এন্টিক কালার,
এন্টিক কালার, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি। আর পাতাগুলো হচ্ছে কি কিসের জানেন?
কিসের?
অ্যালুমিনিয়ামের পাতা ভাই, অ্যালুমিনিয়ামের পাতা।
অ্যালুমিনিয়ামের পাতা। দেখেন, দেখেই মনে হচ্ছে, দেখেন জীবনও কিছু হবে না।
জি
আচ্ছা আচ্ছা, এই জিনিস আপনার কই পান ভাই?
আরে ভাই আমার নাম হচ্ছে কি জানেন?
শামীম।
আমার নাম হচ্ছে শামীম দাদার দাদা।
আচ্ছা, আজব জিনিস।
আমি আনি সব আজব জিনিস। জি, এই যে দেখেন, আপনি দুইটা লাইট জ্বালাইবেন, আপনি দুইটা জ্বালান।
আচ্ছা, হ্যাঁ, শুধুমাত্র দুইটাও জ্বালাতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে তিনটা জ্বালাইবেন, তিনটা জ্বালান।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি চান পাঁচটা জ্বালাইবেন, পাঁচটা জ্বালান।
পাঁচটাও জ্বালাতে পারবেন।
জি
ওয়াও, শুধুমাত্র ফ্যান চালানো যাবে না?
অবশ্যই। আপনি যে লাইট বন্ধ করে দিই, আমি লাইট এই যে বন্ধ করে দিলাম, এখন আপনি ফ্যান চালান, এই যে ফ্যান চলবো।
আচ্ছা, রিমোটে সব, এখন শুধু ফ্যান চালান। আচ্ছা
এটারও কিন্তু স্পিড আছে এক দুই তিন স্পিড, লো মিডিয়াম হাই, টাইম সেটিং, সব রিমোটে, সব রিমোটে।
আচ্ছা, সব রিমোটে। আচ্ছা আচ্ছা,
শুধু একটা জিনিস এটার মধ্যে আছে, যেটা আপনি রিভার্স, যেটা ফ্যানটা উল্টা ঘুরবে, এটা আপনি গরম বাতাস পাবেন, বারো মাস ব্যবহার করবেন শীতে এবং গরমে, ঠিক আছে।
গরম বাতাস। আচ্ছা,
এখন ফ্যানটা কিন্তু বা ঘুরতেছে, এটা হলো লো স্পিড, এটা হলো মিডিয়াম স্পিড, এরপর আমি দিয়ে দিলাম হাই স্পিড।
এখন সোজা। আচ্ছা, হাই স্পিডে।
এই দেখেন,
আচ্ছা দর্শক, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে এই লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। ও রে ভাই, স্পিড তো ভালোই।
আরে ভাই দেখছেন ফ্যান কেমন ঘুরতেছে, এত স্পিডে ফ্যান ঘুরতেছে, আপনি কোনো শব্দ পান?
ও রে, কোনো শব্দ নাই।
কোনো চুল পরিমাণ শব্দ পাবেন না ভাই।
আচ্ছা, মোহাম্মদ আশরাফুল ভাই বলছে এই যে আপনার আকবর বাদশা যে ফ্যানটা দেখাইলাম, এই ফ্যানের দাম হতে পারে কত বলছে?
জি
আঠারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে মোহাম্মদ কালাম ভাই বলছে আঠারো হাজার নয়শো টাকা হতে পারে। রাইসা রহমান বলছেন এটার দাম হতে পারে কুড়ি হাজার টাকা। আচ্ছা, তারপরে মোহাম্মদ কালাম ভাই আরেকটা কমেন্ট করছে আঠারো হাজার নয়শো টাকা। রাইসা ইসলাম রিয়া আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই কাছাকাছি আছে নাকি?
ভাই কাছাকাছি আছে, আপনারা কমেন্ট করতে থাকেন, যদি পুরস্কার পাইতে চান আপনারা কমেন্ট এবং শেয়ার করতে থাকেন, এবং শেয়ারকারীর জন্য পুরস্কার রাখছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, কি আছে?
শেয়ারকারীর জন্য এই ফ্যান আছে ভাই।
কয়জনকে দিবেন?
এই যে শেয়ারকারী দিব পাঁচজন, কমেন্টে যারা দাম বলবে তাদের জন্য পাঁচটা, ঠিক আছে।
শেয়ারকারীও পাবেন। আচ্ছা,
যদি কমেন্টে আপনারা দশ জনও দাম বলতে পারেন, আমরা লটারি করে দিব।
হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস বলছে এটার দাম হতে পারে বারো হাজার টাকা। আচ্ছা, তো আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্টে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আজকে পুরস্কারটা পেয়ে যাচ্ছেন।
জি
ওয়াও ভাই, এই যে এইটা দেখতাম একটু।
আরে ভাই এই যে স্বর্ণের পাহাড় দেখবেন, এটার আগে আগে মজাটা দেখাই।
হ্যাঁ, এটা মজা আছে
এই যে মজা মানি, আপনার বাসায় তো মোবাইল অবশ্যই আছে, আপনি মোবাইলে এটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করবেন।
আছে। আচ্ছা
এই যে আমরা কানেক্ট করতেছি, হ্যাঁ এই দেখেন।
দেখেন একটু, এটা কি হবে এখন?
এখন আমি একটা কলমা পড়াবো আর কি। এই যে দেখেন, এই নেন, এই দেখেন মোবাইল থেকে,
আচ্ছা, মোবাইল থেকেই। ও রে,
এই যে দেখেন বাজতে কিন্তু শুধু মোবাইলে
এইটা কিন্তু মোবাইলে বাজতেছে, সাউন্ডটা হচ্ছে এটার মধ্যে।
শব্দ কইতে কইতেছে, এইটার মধ্যে,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কিছু শুনতে পারবেন আপনি এইটার মধ্যে, একেবারে মোবাইল থেকে।
এইটার মধ্যে। মোবাইল থেকে সব।
আচ্ছা, গান বাজনাও শোনা যাবে।
অনেকে আছে আপনারা বাসায় একা, ভাবি এবং ভাই দুজনে মিলে ডিজে করবেন, করেন, সমস্যা নাই তো,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দেখেন, আচ্ছা মানে একটা সাউন্ড বক্সের কাজ করবে।
এটা কাজ করবে।
আচ্ছা, কিন্তু ভাই যে গোল্ডেন কালার, যে কালার কি থাকবে?
জি ভাই। আরে ভাই গোল্ডেন কালারের গ্যারান্টি দেবো বারো বছর, কালারের গ্যারান্টি দেবো আপনারা বারো বছর।
কালারের গ্যারান্টি বারো বছর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ঝাড়বাতি।
জি
এটা কিন্তু ফ্যান হবে না, হবে কি কোন?
একশো পার্সেন্ট। হাই হাই ভাই, একের ভিতরে তিন।
একের ভেতর তিন।
এটা আমরা গান বাজাবেন, ঝাড়বাতি।
আচ্ছা, তার আগে একটা কমেন্ট পড়ি।
জি
রিমা ইসলাম বলতেছে যে মিনি ফ্যানটা ফ্রি দিবেন, ওইটা যদি কিনে নিতে চাই নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
কত এটা?
ওটার দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হলেও নিতে পারবেন।
জি জি, কমেন্ট করলে তো আপনি ফ্রি পাবেন,
আর আপনি কমেন্ট করেন, এমনও হতে পারে আপনার দামটা সঠিক হয়ে যেতে পারে, আপনি ফ্রি পেয়ে যাবেন।
হয়ে যেতে পারে। জি।
ওকে, আচ্ছা মিনা বেগম বলছে একুশ হাজার একশো টাকা হতে পারে, আমি সুনামগঞ্জ থেকে দেখছি, আমার বাসার জন্য ঝাড়বাতি লাগবে। অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেখানো ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন ও রে চমৎকার, দেখেন ও রে বাবার বাবা, মানে একেবারে স্বর্ণের পাহাড়।
আরে ভাই যেটা বলতেছিলাম, একের ভিতর তিন।
হ্যাঁ হ্যাঁ,
একে তো হলে আপনি ডিজে করবেন, দ্বিতীয়ত ঝাড়বাতি, তৃতীয়টা তো আমি বলবো না ভাই, তৃতীয়টা বলবো।
আচ্ছা কেন বলেন
আরে ভাই তৃতীয়টা হচ্ছে কি জানেন, এই যে আমি দেখাই দিই আপনারা কি আছে, এই দেখেন,
কি? আচ্ছা ওই যে বললেন যে এটা, ও আচ্ছা এই যে দেখেন, মানে আপনার এটাও পাখা আছে।
এই যে। জি।
দেখেন পাখাগুলা কিন্তু কি, হ্যাঁ কি,
আবার এটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, আমি কিন্তু এটা বলি নাই, এটার সুবিধা হলো চারটা। এটার মধ্যে কিন্তু আবার গরম বাতাস পাইবেন,
ও ঠান্ডা বাতাসও গরম বাতাসও, ওই আকবর বাদশার মতো।
গরম বাতাসও পাইবেন আকবর বাদশার মতো।
আচ্ছা এই দেখেন এখন কিন্তু ফ্যানটা চলতেছে, এখন বামে।
এই যে আমি দেখাই দিই, এখন ফ্যানটা কিন্তু আমার বামে ঘুরতেছে, বামে ঘুরতেছে না, এখন হলো ঠান্ডা বাতাস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা এখন কিন্তু উল্টা ঘুরবে।
আপনি দেখেন খুব ঠান্ডা বাতাস, তাই না? এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, এই যে দেখেন এখন নিজের থেকে বন্ধ হবে, আবার নিজের থেকে আমার হাতের ডান দিকে ঘুরবে, তাহলে আপনি পাবেন গরম বাতাস।
আচ্ছা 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 ওকে। সাদিয়া সুলতানা বলছে আকবর বাদশার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ রানা বলছে একুশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা হতে পারে। আর তারপরে অনেক ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন আকবর বাদশার দাম আমি জানি ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এইভাবে অনেকে কমেন্ট করতেছে।
কমেন্ট করতে থাকেন ভাই।
আচ্ছা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, যে পাখা কিন্তু লুকায় গেল, আবারও পাখাটা লুকায় গেল।
হ্যাঁ এই যে দেখেন এখন হইলো নিজের থেকে বের হয়েছে, ডানে ঘুরতেছে, এখন হইলো গরম বাতাস, ঠিক আছে।
আচ্ছা গরম বাতাস,
আরেকটা জিনিস আমি বলে দেই, এটা তো কিন্তু টাইম সেটিং আছে এবং রেগুলেটর কিন্তু রিমোটেই আছে, আপনাকে আলাদা রেগুলেটর কিনতে হবে না বা ব্যবহার করতে হবে না, সবকিছু রিমোটের মধ্যেই আছে।
হ্যাঁ আবার টাইম সেটিংও আছে। আচ্ছা আচ্ছা আলাদা রেগুলেটর কিনতে হবে না। হ্যাঁ হ্যাঁ ওকে
এবং এই যে দেখেন, আপনি যদি চান শুধু ফ্যানটা ব্যবহার করবেন, আপনার লাইটটা অফ করে দিতে পারবেন, কারণ রাত্রেবেলা কিন্তু আপনি লাইট জ্বালাবেন না,
হ্যাঁ দেখেন লাইটটা কিন্তু অফ করে দিলেন, আর এখন কিন্তু শুধু পাখাটা চলতেছে।
এখন শুধু পাখা চলতেছে, ঠিক আছে।
ওকে ভাই, আবার যদি চাই যে না আমি শুধু লাইটটাই জ্বালাবো, পাখা জ্বালা পাখা চালাবো না।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আবার কালারও চেঞ্জ হয়।
আচ্ছা
এই দেখেন এখন একটা ঝিলমিল তারা, ঝিলমিল তারার মতো আপনি প্রত্যেকটা পাথরের ভিতরে দেখেন লাইট জ্বলতেছে।
এখন কিন্তু ঝিলমিল তারা, ও রে দেখেন কতটা চমৎকার, দেখেন
এই যে দেখছেন, এই দেখেন প্রত্যেকটা পাথরের ভিতরে। আবার আমি একটা কালার চেঞ্জ করি, এটা একটু দেখেন, দেখছেন?
এই দেখেন, তবে খুব সুন্দর জিনিস ভাই, খুবই সুন্দর জিনিস।
এই
দেখেন আচ্ছা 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 ভাই, দাম কি অনেক বেশি নাকি?
ভাই আমরা তো কোনো সময় এগুলো একটা ঝাড়বাতি ভাই, আপনি একটা নর্মাল ঝাড়বাতি কিনতে গেলে বিশ হাজারের ঊর্ধ্বে লাগে, তাই না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এর সাথে ফ্যান, ডিজে, রিভাইস, গরম ঠান্ডা এত কিছু, তো দাম তো সেরকম হবেই।
হ্যাঁ। হ্যাঁ, হতেই হবে।
আর এগুলো হচ্ছিল ভাই মানুষের পছন্দের জিনিস, শখের জিনিস।
আচ্ছা,
একটা কথা আছে না, শখের তোলা আশি টাকা, তাই না?
আশি আশি টাকা, হ্যাঁ,
এখন আমরা দিতেছি শখের তোলা একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
আপনি এক দুই কোটি তিন কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, এখন ওই জায়গার মধ্যে যদি আপনার মনের মতো একটা ফ্যান না লাগান তাহলে কিভাবে হইব?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তাহলে বাড়ির কোনো মূল্য থাকবো ভাই?
না,
আপনার এই বাড়িতে যদি তিন কোটি টাকা খরচ করে বাড়ি করেন তাহলে কি একটা ঝাড়বাতি আপনি ব্যবহার করবেন না?
হ্যাঁ, ইয়েস ইয়েস। সুহানা ইসলাম প্রীতি বলছে ঝাড়বাতিতে কয়টা কালার আছে?
এই যে তিনটা কালার, এই যে দেখেন, এই যে কালার, এই যে তিনটা কালার, প্রত্যেকটার সাথে আপনি তিনটা করে কালার পাবেন।
তিনটা কালার হবে। আচ্ছা, এই যে কালার, তিনটা করে কালার পাবেন।
জি
আচ্ছা, তাইলে আমরা আর এক মিনিট সময় দিব, আর যারা বলতে পারবেন যে এই যে আকবর বাদশা আট পাখার এই ফ্যানের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেই পাবেন আপনারা mini charger fan.
জি জি, Mini charger fan পাঁচটা।
আচ্ছা, পাঁচ জনে পাবেন পাঁচটা। তো সঠিক দাম আপনারা বলতে থাকেন, আর এক মিনিট সময় আপনাদেরকে দেওয়া হইলো, এর মধ্যে জেনে নিব ওই ফ্যানের থেকে প্রাইসটা।
জি
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
হ্যাঁ ভাই, যেটাই নেন বারো বছরের ওয়ারেন্টি পাবেন, বারো বছর এক যুগ,
বারো বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা দেখেন।
আর পাঁচ বছরে পাবেন মোটরের গ্যারান্টি।
আচ্ছা,
আর আরেকটা বিষয় আমি বইলা দেই ভাই, অনেক প্রবাসী ভাই আছেন, কোরিয়ারে যাওয়ার লোক নাই, কোরিয়ারের থেকে বাড়ি অনেক দূরে, চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ, একদম বাড়ি পর্যন্ত মাল পাবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, একেবারে বাড়ির ভিতরে ডিগবাজি দিয়া।
শুধু আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা, মোহাম্মদ মুস্তাকিম ভাই বলতেছে ভাই আমি ঝাড়বাতিটা নিতে চাই।
জি জি ভাই, অবশ্যই
অবশ্যই আপনি নিতে পারবেন মুস্তাকিম ভাই। খরচ কেমন হবে কুরিয়ারে জানতে চাইছেন।
ভাই, কোরিয়ার চার্জ আমরা কখনো নেই না।
আচ্ছা,
আমার যত ভিডিও দেখবেন আপনি একশো টাকার থেকে শুরু করে যত টাকার পণ্য কিনেন, কখনো আমি কোরিয়ারের ভাড়া নেই না।
হ্যাঁ, আচ্ছা মুস্তাকিম ভাই, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে আপনি যে কোনোভাবে সরাসরি কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, তাহলে এন্টিক কালারের এটা পাঁচ পাখা।
হ্যাঁ, এটা হলো পাঁচ পাতা, একটু ফ্যানটা বন্ধ করি ভাই, ঠিক আছে?
আচ্ছা, করেন করেন করেন,
আর এটাও কিন্তু রিভার্স আছে ভাই, হ্যাঁ এটাও কিন্তু উল্টা ঘুরবে, এখন কিন্তু বাও ঘুরতেছে।
উল্টা ঘুরবে সবগুলাই কিন্তু। আচ্ছা, সবগুলা উল্টা ঘুরবে।
হ্যাঁ এটা হলো বাও ঘুরতেছে, এখানে একটা সুইচ আছে, আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে কালো সুইচ আছে, এটা যদি আপনি নিচে দেন তাহলে ঘুরবে হলো বাও, আর এটা আমি যে এখন উপরে দিলাম, উপরে দিলে এখন ফ্যানটা আমার এইদিকে ঘুরবে।
হ্যাঁ, একটা সুইচ আছে। আচ্ছা, এইদিকে। আচ্ছা, বাও, হ্যাঁ, এখন কিন্তু উল্টা ঘুরবে।
হ্যাঁ এখন উল্টা ঘুরবে, আমি ফ্যানটা একটু থামায় নেই।
আচ্ছা,
এই দেখেন আমি আবার ফ্যানটা অন করে দিলাম।
উল্টা ঘুরলে কিন্তু গরম বাতাসটা পাবেন,
হ্যাঁ এই দেখেন এখন কিন্তু এইদিকে ঘুরতেছে ভাই, এখন পাবেন হলো গরম বাতাস।
উল্টা ঘুরতেছে। আচ্ছা আচ্ছা,
এর জন্য বলি আমরা এটাকে বারো মাসের ফ্যান।
বারো মাসি ফ্যান।
হ্যাঁ আপনি উল্টা ঘুরলে গরম বাতাস, বাও ঘুরলে ঠান্ডা বাতাস।
আচ্ছা, এইটা থেকে আমরা প্রাইসটা শুরু করব।
জি
ভাই কিরকম এই যে এটা তো জং মরিচ আসবে না দেখেই বোঝা যাচ্ছে।
ভাই, বারো বছরের গ্যারান্টি, জং ধরুক মরিচা ধরুক, যে কোনো সমস্যা আমি বুঝবো।
হ্যাঁ
পাঁচ বছরে যদি আপনার মোটর পুড়েও যায় আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ, ওকে, না এটা এন্টিক কালারে বোঝা যাচ্ছে।
এটা জং মরিচা হওয়ার সম্ভাবনা নাই মনেই হচ্ছে। আচ্ছা, এটা প্রাইস কিরকম?
ভাই এটা কিন্তু কোনো শব্দ নাই, আমরা দামটা বলতেছি।
না,
এগুলো হচ্ছে প্রত্যেকটা রোলার মোটর।
আচ্ছা,
এই মোটর আপনি ব্যবহার করলে বিশ বছরও নষ্ট হবে না এবং কোনো শব্দ পাবেন না।
হবে না, হ্যাঁ, আচ্ছা,
তাহলে একটা একটা করে আমরা দাম বলি এখন।
হ্যাঁ।
এই ফ্যান আপনি যদি আমার শোরুম থেকে কিনতে চান একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা রেট লাগানো।
হ্যাঁ। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা লাগানো,
হ্যাঁ লাগানো, একদম রেট দেওয়া আছে আমার শোরুমে ভাই।
হ্যাঁ,
আর এখন যারা আমার ভিডিওতে আছেন, যারা ভিডিও দেখে আমাকে অর্ডার করবেন তাদের জন্য মূল্য রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় হচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় আমি বইলা দেই, এই সতেরো হাজার পাঁচশো টাকা যদি ফ্যান কিনেন আজীবনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কোনো লিমিট নাই,
দেখেন, ওয়াও, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাসকিন হাসান রাতুল ভাই বলতেছে ভাই পাখার সাউন্ড হবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট সাউন্ডলেস। এই যে ফ্যান চলতেছে শব্দ পান।
দেখেন আপনারা কিন্তু তাহলে সাউন্ডটা মাইক্রোফোনে পাইতেন, আচ্ছা ভিডিওতেই পাইতেন সাউন্ড।
জি জি
আমি আরো যদি কাছে যাই দেখেন কোনো সাউন্ড নাই, কোনো প্রকার কোনো সাউন্ড নাই।
জি, একদম সতেরো হাজার পাঁচশো, আনলিমিটেড কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কত বলছেন দাম? সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন।
জি
আচ্ছা, চলে আসেন তাহলে ঝাড়বাতিতে।
হ্যাঁ
তারপরে কিন্তু এক মিনিট সময় দেওয়া হয়েছে, এই আকবর বাদশার দাম আমরা আপনারা বলতে থাকেন।
জি জি।
আচ্ছা, তার
আচ্ছা, তাহলে আমি ঝাড়বাতির ফ্যানটা একটু চালু করে দেই।
এইটা, আচ্ছা, কালো পাহাড়, হ্যাঁ,
হ্যাঁ, এই নেন কালো পাহাড়, এগুলা কিন্তু নাম আছে ভাই। এটা হলো কালো পাহাড়, চার পাতার ফ্যান।
আচ্ছা,
পাখাগুলা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা, প্রত্যেকটা পাখা কিন্তু ফাইবারের।
ওকে ওকে,
এই পাখা যদি আপনি এক টানা বাহাত্তর ঘন্টা ব্যবহার করেন বাতাস গরম পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ, গরম পাবেন না,
কিন্তু আপনি যখন এই ফ্যানটা উল্টা ঘুরাবেন তখন কিন্তু বাতাস গরম পাবেন।
হুম, ইয়েস ইয়েস,
এইটা এখন দামটা বলি আমরা।
বলেন।
এই যে কালো পাহাড়, এই ফ্যানে আমার শোরুমে রেট দেওয়া আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিওতে যারা অর্ডার করবেন তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলেই এমন একটা আনকমন ফ্যান প্লাস প্লাস হচ্ছে ঝাড়বাতি, একেবারে আপনার বাসায় থাকবে, অন্য কারো বাসায় এটা থাকবে না।
এবং কালো পাহাড়, জি না,
আচ্ছা, জিতু রায় বলতেছে আরে ভাই ইন্ডিয়া মে আয়েগা?
জি ইন্ডিয়া তো ভাই যাবে না, কারণ ইন্ডিয়া থেকে বাংলাদেশে মাল যায় না ভাই। আর কিভাবে পাঠায় সেটা আমরা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন আমরা দিতে পারবো।
ওকে
বাংলাদেশে আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে আমরা তার কাছে পৌঁছে দেব।
ওকে, তাহলে এটার দাম কত বলছেন ফাইনালি?
এটার দাম হচ্ছে হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং আনলিমিটেড, কোনো সময়সীমা নাই, যখন খুশি অর্ডার করবেন, courier charge free, সম্পূর্ণ ফ্রি।
আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, নিতে পারবেন, courier charge free. আচ্ছা, এইটা দেখেন,
হ্যাঁ, এটা হলো হচ্ছে আপনার গোল্ডেন পাহাড়, মানে স্বর্ণের পাহাড়, তাই না?
গোল্ডেন পাহাড়, আচ্ছা হ্যাঁ,
এটা কিন্তু আবার চারটা সিস্টেম।
চারটা সিস্টেম,
একটা হলো কি আপনার শীতে গরম, গরমের শীত, ঠিক আছে, মানে গরমের দিনে পাবেন ঠান্ডা বাতাস, আর ঠান্ডা দিনে হলো গরম বাতাস, এবং ডিজে হবে, তাই না?
ওকে, আচ্ছা, গরম বাতাস, আচ্ছা, হ্যাঁ।
লাইটিং চেঞ্জ হবে, ঝাড়বাতি হবে।
হ্যাঁ,
এটার মূল্য আছে আমার শোরুম প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
এখন যারা আমার মানে এই ভিডিও দেখা যারা অর্ডার করবেন তাদের জন্য মূল্য দিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা হলেই চমৎকার এই ঝাড়বাতি ফ্যানটা একেবারে আপনার বাসায় চলে যাবে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা
বাসায় পৌঁছানি সহ, সব সহ।
সবকিছু সহ।
এই যে দেখেন কালো পাহাড় আর হলো স্বর্ণের পাহাড়, আপনি যেটাই নেন আঠাইশ হাজার পাঁচশো, সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যেটাই নেন আঠাশ হাজার পাঁচশো। এইবার চলে আসি ভাই আকবর বাদশা
জি ভাই, আকবর বাদশাহ সেই ভাইরাল ফ্যান ভাই, এটা কিন্তু কালার দুইটা আছে ভাই।
ভাইরাল ফ্যানে। আচ্ছা,
এই যে দেখেন আমি প্যাকেটটা দেখাই আপনারে, এই যে দেখেন একটা হলো গোল্ডেন কালার, একটা হলো সাদা কালার।
ও আচ্ছা, এদিকে দুইটা কালার হয় দেখেন, এখন বোঝা যাচ্ছে, দেখেন একেবারে এক ফোরিং এর মতো, দেখেন ওয়াও, হেলিকপ্টারের মতো,
আমরা কিন্তু সাদা কালারটা ঝুলাইছি। জি হ্যাঁ, এটা হলো ইয়ামাদা ব্র্যান্ডের, একটু খেয়াল রাখবেন।
ইয়ামাদা ব্র্যান্ডের হবে।
এই যে দেখেন ইয়ামাদা ব্র্যান্ডের ভাই, এগুলো মেড ইন হচ্ছে হলো দুবাই কোম্পানি, আসে চায়না থেকে।
আচ্ছা, এটা মেড ইন কোথায়? চায়না থেকে আসে।
জি
আচ্ছা, তাহলে এবার প্রাইস আসি ভাই।
হ্যাঁ, এখন কমেন্টে যদি কেউ দাম বলেন, আমরা বলার পরে তাহলে কিন্তু পুরস্কার পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটার মূল্য ভাই আমরা বিক্রি করি একত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আপনার লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য মূল্য দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার,
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকায় কিন্তু আট পাখার,
মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবং আপনি যেই দিনই অর্ডার করবেন কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন,
হ্যাঁ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। চমৎকার চমৎকার, দেখেন ওয়াও, মানে ছাব্বিশ হাজার টাকা সোজা।
সোজা ছাব্বিশ হাজার, কোনো বাঁকা তারা নাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই হ্যাঁ
ফ্যান যেমন আট পাখার সোজা, কালারটাও সোজা সিধা সাদা কালার, আবার এটার দামটাও সোজা রাখছি মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ, মোহাম্মদ আরিফ ভাই বলতেছে ছাব্বিশ হাজার পঞ্চাশ টাকা হতে পারে। না ভাই, এটার দাম কিন্তু ভাই বলে দিছে একেবারে সোজাসুজি ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ফ্যানটা।
জি জি, এখন কমেন্টে দাম বললে আর আপনি পুরস্কার পাবেন না।
আচ্ছা, এতক্ষণ যদি কেউ ছাব্বিশ হাজার টাকা বলে থাকেন তাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, অ্যাডভান্স করতে হবে কোনো?
ভাই, আপনি যেটাই নেন দুই হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, আর আমাদের স্ক্রিনের নাম্বারগুলো দেখে দিবেন।
আচ্ছা,
অনেকে ভিডিও চুরি করে, আপনারা ওইখানে দেখ যাবেন না, টাকাও দিবেন না।
হ্যাঁ,
প্রয়োজনে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা,
কারণ হয়েছে ভাই, এই ফ্যান আমি দিছি কত ছাব্বিশ হাজার, অনেকে আমার ভিডিওটা কাটিং করবে, কইরা দাম দিবে মাত্র দশ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো মনে করবেন আয় হ্যাঁ না জানি কি পাইছি রে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই কাম ভুলও করেন না। একটা কথা আছে, লোভে পাপ পাপে মরণ।
আচ্ছা,
এই লোভ আপনারা কখনোই করবেন না।
ওকে,
যেখানে অর্ডার করেন, যে পণ্যই করেন, আপনি প্রথমে দোকানে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, পণ্য দেখবেন, তারপর টাকা দিবেন।
হুম, তারপর অর্ডার করবেন।
জি
ওকে দর্শক, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যে কোনো একটা ফ্যান আপনার ঘরে আপনি সাজাবেন, নিয়ে নিতে পারেন। তো এখনকার মতো বিদায় নিব স্টার পয়েন্ট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।